এক বছর কোনো দিন নামাজ পড়ো নাই, এটা মুসলমানের জিন্দিগি না বাবা। 365 দিন কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুমি বাস্তবিক অর্থে কোনো মানুষের বাচ্চায় না, তুমি আপাদ মস্তক জানোয়ার, তুমি হাইওয়ান, তুমি চতুষ্পদ জন্তু, জানোয়ার তুমি। যেই জানোয়ার শুধু জীবনের অর্থ বুঝছে খাওয়া, ঘুম, পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ। এটা জানোয়ারের আখলাক, এটা ইনসানের আখলাক না। ইনসান বলে তাকে গোলামি করেছে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই গোলামির জন্য, ইবাদতের জন্য। অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ না, সে অন্য কিছু। উলাইকা কাল আনআম, এটা চতুষ্পদ জন্তুর মতো। ইন হুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। কোরআন শরীফে আল্লাহ বলছে ফামাথালুহু কামাথালিল কালব, নাফরমান কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। কি কোরআন শরীফের আয়াত না? ফামাথালুহু কামাথালিল কালব, কালব অর্থ কি? কুত্তা, কুত্তা। নাফরমান কুত্তার মতো, হারামখোর কুত্তার মতো, বেহায়া বেনামাজি জানোয়ারের মতো, বেটা জানোয়ারের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে কুত্তার স্বভাব, পাইলেও জিহ্বা লম্বা করে, না পাইলেও জিহ্বা লম্বা করে। এই জন্য প্রিয় নওজোয়ান, নিজের পরিচয় ঠিক করো। মানুষের বাচ্চা, ইমানদার মানুষ নাকি জানোয়ার, নিজের পরিচয় ঠিক করো, আইডেন্টিফাই করো, নিজের পরিচয় ঠিক করো দোস্ত। এটা জরুরি বিষয়। রাগ হইবার কিছু না, রাগ হইবেন কিনতে নাম আমি কোরআন শরীফের আয়াত কইছি, আপনি কার লগে রাগ হইবেন? আমার লগে? হ্যাঁ, আলাপ করোনার জায়গা পান না, কিনতেন রাগ হইবেন? ঠিক আমি কইছি নাকি? রাগ হবেন তো আসমানওয়ালার সাথে, ওনারে কোন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব। একই কথা নবীজি বলছে, দুনিয়া একটা পচা লাশ, আর শুধু দুনিয়ার পিছনে যে দৌড়ায় সে কুত্তা। কিলাব মানে কালবুনের বহুবচন, সে কুকুর। তাহলে এখন কই যাবেন? আল্লাহ বলছে জানোয়ার, রসুলও বলছে জানোয়ার। এবার আর ঠিকানা কোথায়? আল্লাহ এবং রসুল থেকে যে বিতাড়িত, তার আর আশ্রয় কোথায়? তার আশ্রয় কোথায়? এজন্য দোস্ত আমার, এটা খেয়াল করা উচিত।
মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। আল্লাহ বলে দুইটা যা কাজ যে করবে, এক আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে, দুই আমার ইমানদার নেককার বান্দারা যেই পথে চলে তার উল্টো পথে যে চলবে। খোদার কসম বাবা, যুবক ভাই তোমাকেও বলি, আল্লাহ বলে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে তার উল্টো পথেই চালাবো, আর চলতে চলতে একদিন অনুসলিহি জাহান্নাম, তারে ধাক্কা দিয়ে জাহান্নামেই ফেলে দেব। ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবা বান্দা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত জঘন্য ঠিকানা। প্রিয় ভাই, আমার একটা অনুরোধ রাখো, হাতের মোবাইলগুলো নামায় ফেলো। দোস্ত, আমার একটা অনুরোধ, আমার একটা আদেশ, এই তোমরা যারা হাতে ধরে রাখছো মোবাইল রেকর্ডিং এর জন্য, এটা নামাও, নামাও, একটা ছেলে একজনও উঠায়ও না হাতের থেকে, এটা নামায়া পকেটে না, এমনি শোনো, আমার দিকে তাকায়া বরকত হবে, আমার দিকে তাকায়া শোনো দোস্ত। আর যদি মানতে রাজি না হয় কথাটা, তুমি এখান থেকে চলে যাও, তোমার মতো ফালতু লোকের আমার দরকার নেই। এটা এমনি দেখো, এমনি এখানে পুরা মজমা ভরা আলেম, পুরা স্টেজ ভরা ওলামায়ে কেরাম, ওনাদের চেহারার দিকে তাকাইলেও বরকত হবে, জিন্দিগি সুন্দর হবে দোস্ত। নজরের সাংঘাতিক বরকত, নজরের সাংঘাতিক বরকত। নজরের কারণে মানুষের মধ্যে হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালার নজরে, ওলামায়ে কেরামের নজরের বরকতে মানুষের মধ্যে দিন আসে। দিন হোতা হে বুজুর্গো কি নজর সে পয়দা, আল্লাহওয়ালাদের চোখের বরকতে, সান্নিধ্যের বরকতে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরের বরকতে, সান্নিধ্যের বরকতে নবীজির ছোঁয়ায় যারা ছিল একেবারে নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে আলোকিত মানুষ। জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। আল্লামা ইকবাল বলছে, হে নবী, হায় কামটা করলেন কি? 23 বছরে আপনি কি করলেন? যেই মানুষগুলো জু না থে খুদ রাহ পর, যেই লোকগুলো নিজেরা পথের উপরে ছিল না, পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, মনুষ্যত্ব ইনসানিয়াত মানবতা কি বলতে কিছু ছিল না, পথ হারা গোমরা, আপনার পবিত্র ছোঁয়ায় আজকে তারা পথ পায় নাই শুধু, আজকে তারা ঔরুকে হাদি বন গয়ে, আজকে তারা লাখো মানুষকে পথ দেখায়।
আজকে তারা হাদি। কিয়া নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। ঈসা নবী যেভাবে ছুঁয়ে দিলে জন্ম অন্ধ কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত, আপনার সাহাবীরা ছুঁয়ে দিলে শত বছরের 50 বছরের বেঈমান ইমানদার হয়ে আছে। আপনার চোখের কি পাওয়ার লাগছে এদের উপরে, ক্যা নজর থি, কেমন নজর ছিল আপনার, চোখের দৃষ্টি ছিল। এজন্য চোখের নজরে বরকত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মাহফিল যেহেতু 2 দিনের, আগামীকালকেও আবার যথারীতি মাহফিল হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাচ্ছি না দেরি করতে। আলহামদুলিল্লাহ আমার শায়েখ বয়ান করছেন, এরপরেই যথেষ্ট। আমি শুধু ছোট্ট ছোট্ট 6টা আয়াত পড়ছি, এবার এই আয়াতটুকুর তর্জমা বলি, সামান্য একটু কথা, তাইলে ইনশাআল্লাহ আমার কথা শেষ। আমি স্বাভাবিক প্রথম যে কটুকু কথা বলছি, কিশোর তরুণ নওজোয়ান, আমরা বুঝি তোমরা আমগরে মহব্বত করো, ওলামায়ে কেরামকে ভালোবাসো, ভালোবাসার টানেই আসছো ভাইয়া, আল্লাহর জন্যই আসছো, আল্লাহর কথা শুনবার উদ্দেশ্যেই আসছো। ভালোবাসার এই ভিত্তি শুধুই আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ। এখানে কোনো দুনিয়াবি লাভ লোকসান নাই, শুধু আল্লাহর জন্য, যে হুজুর আল্লাহর কথা বলে এই জন্য শুনতে আসছি, ঠিক না? তাইলে আল্লাহর দিকেই আমরা ফিরি, আল্লাহর দিকেই ফিরি। প্রিয় ভাই, কিশোর তরুণ নওজোয়ান, তোমরা যদি কষ্ট করো, তোমরা যদি হিম্মত করো, তোমরা যদি নামাজ পড়ো, চরিত্রবান হও, আগামীর ইসলামের পতাকা তোমাদের দ্বারাই উড়বে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের দিন, সবাই আমরা এই যুদ্ধের কথা জানি, উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 কাফেরের বিরুদ্ধে উহুদের ময়দানে সর্বপ্রথম যুদ্ধ শুরু করছেন। এই যুদ্ধ শুরু করতে গিয়ে নবীজি মাত্র 17 বছরের একজন সাহাবীকে, এই নওজোয়ানকে প্রথম আল্লাহর নবী বলছে, ওই সাহাবীর নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি উনাকেই প্রথম বলছে, ইরমি সাদ, দুশমনের মোকাবেলায় সাদ প্রথম তীর তুমি নওজোয়ান ছুড়ো, প্রথম তীর তুমি মারো, তুমি শুরু করো। ফিদাকা আবি ওয়া উম্মি। এরপরে নবী বলছে, সাদ, মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। যুবকের জন্য, নওজোয়ানের জন্য আল্লাহ রসুল বলছে, যুবক তোর জন্য মুহাম্মদের মা বাপ কোরবান, তুমি আগে মারো, তোর তীর মারো, ইরমি মারো, চোরো তীর। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নুসিরতু বিশাবাব, যুবকদের দ্বারা আমাকে ইসলামের কাজে সাহায্য করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। এই জন্য তোমরা নওজোয়ান, সারা পৃথিবী ইনসাফের দৃষ্টিতে আমার ভাইয়া, তোমরা একটু যদি বিবেক থাকে সারা পৃথিবীর দিকে একবার নজর বুলায়ও। সারা পৃথিবী কিন্তু এখন গ্লোবালাইজেশন, অর্থাৎ এখনকার পৃথিবী বিশ্বায়ন। এখন পৃথিবী শুধু তুমি তোমার গ্রাম নিয়ে ভাবলে হবে না, সারা পৃথিবী আমরা একই মুহূর্তে খবর নিতে পারি। পৃথিবীর শেষ প্রান্তেও কোনো কিছু হলে এক মিনিটেই খবর পৌঁছে যায়। এই জন্য সারা বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তাইলে একটা কথা স্পষ্ট হয়ে উঠছে, বুঝাই যাচ্ছে সারা পৃথিবীতে সর্বত্র জালেমের পতন হচ্ছে, ইমানদার মজলুমের বিজয় হচ্ছে। এটা প্রমাণ করে আগামীর সময়টা ইসলামের, আগামীর সময়টা কোরআন। বাংলাদেশে দিন মজুর কুলি স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে। সমাজের সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তিও আজকে এখন স্বপ্ন দেখে তার ছেলে কোরআনের হাফেজ হবে। বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সর্বত্র এখন হাঁটলে দেখবেন নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, ছোট বড় মাদ্রাসা, মানে কোরআনের আওয়াজ চারদিক থেকে উঠতেছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবা এটা ভাইয়া, এটা দেখবা, এটা দেখবা, এটা দেখবা। 16 বছরের জালেম যেভাবে পলায়ন করেছে, নওজোয়ানের হিম্মতের সামনে, অবিকল নওজোয়ানের হিম্মতের সামনে কালেমার পতাকাও উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য কিশোর নওজোয়ান উঠছে, ইমারতের পতাকা উঠছে, ইসলামী খেলাফতের পতাকা যেহেতু আবার উঠছে, তো ইনশাআল্লাহ প্রমাণ করে দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। মনে রাখো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে পতাকা মালিক উঠাইছে এই পতাকা উঠতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য পৃথিবীর প্রেক্ষাপট বদলাচ্ছে, সময়ের প্রেক্ষাপট বদলাচ্ছে। এই জন্য দুশ্মন ষড়যন্ত্র বাড়ায়া দিছে, ঘরেও দুশ্মন ঢুকায় দিছে, বাহিরেও দুশ্মন ঢুকায় দিছে। হিন্দু সন্ত্রাসীদেরকে দিয়ে ইসকন নামে এক গুন্ডা সংগঠন তৈরি করছে, সন্ত্রাসী সংগঠন তৈরি করে মুসলমানের বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ইমানদারকে জবাই করেছে। আবার ঘরের দুশ্মন দিল্লির সাদ নামে এক ভণ্ড, এক প্রতারক, এক মুনাফিককে নতুন করে তৈরি করে তার কিছু গুন্ডা অনুসারী দিয়া টঙ্গীর বিশ্ব ইজতেমার পবিত্র জমিন রক্তে রক্তাক্ত করেছে।
এটা স্পষ্ট। ঘরেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে, বাহির থেকেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে, কিন্তু এই কথা স্পষ্ট, ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। হ্যাঁ, ইসকনের গুন্ডারাও হেরে যাবে, সাদের গুন্ডারাও হেরে যাবে। এটা মনে রাখ, বিজয় ইমানদারেরই হবে। ওলামায়ে কেরাম আসমানের ফায়সালা। ওলামায়ে কেরাম কোন গার্মেন্টস মেল ফ্যাক্টরির থেকে বাইর হইছে না। ওলামায়ে কেরাম প্রতিটা আলেম, প্রতিটা ওলামা, প্রতিটা তালিবে ইলম, কোরআন পড়নেওয়ালা, এটা আসমানওয়ালার ফায়সালা। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ কোরআনে বলছে, আমার এই কোরআনের আওরাস, ওয়ারাসাত, উত্তরাধিকার আমি আল্লাহ যাদেরকে বাছাই করে তাদেরকে আমি নির্বাচন করি, আমি নির্বাচন করি। তাহলে আলেম আল্লাহ তাআলার ফায়সালায় তৈরি হয়। কার ফায়সালায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। অতএব আম্বিয়াদের ওয়ারিস যেহেতু বলেছেন, উত্তরাধিকার কিয়ামত পর্যন্ত থাকবে, ষড়যন্ত্রকারী থাকবে না, ষড়যন্ত্রকারী থাকবে না। এই জন্য আমি অনুরোধ করছি সমস্ত বাবারা, আপনাদেরকেও, আপনারা আপনাদের ছেলেদেরকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না, ইসলাম থেকে বঞ্চিত করেন না। বললাম কষ্ট পাবে, দুনিয়াতেও কষ্ট পাবে। আজ অনেক দিন তো মনে করছেন, অনেক দিন তো ভাবছেন, হ্যাঁ, যে আপনার হুজুররা দুর্বল। এমন একদিন হতে পারে হুজুররাই সবল। আখিরাত তো আছেই, দুনিয়ায় বললাম, দুনিয়া দুনিয়া। আফগানে বিমান এয়ারপোর্টের বিমানের বড় কর্মকর্তা এই মুহূর্তে এখনো আমরা শুনছি নির্ভরযোগ্য সূত্রে নাহাবিমির কিতাব পড়ে, আবার বিমানের উঠানামা নিয়ন্ত্রণ করে, কওমি মাদ্রাসার কিতাব পড়ে। অতএব দুর্বল ভাই বোনা নওজোয়ান, তুমি মনে করো না কোরআন পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে, সুন্নাহ পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে না, দুর্বল থাকবে। আমেরিকা, ইউরোপ, গোটা পৃথিবীতে আমেরিকার দাপট শূন্যের কোঠায়। এটাই পৃথিবী। এমনি ব্যা ব্যা করে আর কি, কিন্তু বেল নাই এমনি, মূলত বেল নাই, মূলত বেল নাই, এমনি বাস্তবিক অর্থে ক্ষমতা নাই, এমনি ব্যা ব্যা করে আর কি। এই জন্য এটা আমরা মনে রাখতে হবে, আগামীর উত্থান ইসলামের উত্থান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই উইকেট যেহেতু পড়ছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তার উইকেটটাও পড়ে যাবে।
দেখো বাবা, আমি অনুরোধ করছি। অতএব এত সুন্দর তাফসিরুল কোরআন মাহফিল থেকে প্রতিটা যুবকের কাছে আমাদের বিনীত অনুরোধ, যুবক তুমি আল্লাহকে ছাইরো না, বলো ইনশাআল্লাহ। তুমি নামাজ ছাইরো না বন্ধু, তুমি আখিরাত ছাইরো না। তুমি মুসলমান বাপ, তুমি ইমানদারের ঘরে জন্ম নিছ। এক মুসলমান মা তোমারে 2টা বছর দুধ পান করাইছে। প্রিয় ভাই আমার, তুমি সেজদা না দিলে আল্লাহকে সেজদা দিবে কে? তুমি আল্লাহকে না ডাকলে মালিককে ডাকবে কে? তুমি ইসলামের জন্য জানবাজি না রাখলে যুবক ইসলামের জন্য লড়বে কে? কে লড়বে? ইসলামের জন্য জীবনবাজি রাখবে কে? মাহাদি আসবে তাইলে কার জন্য? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? এজন্য ইনশাআল্লাহ আমার নওজোয়ানরাই লড়বে ইনশাআল্লাহ। রাজি তো যুবক? নওজোয়ান রাজি তো ইনশাআল্লাহ? তাইলে 40-এর নিচে যারা নওজোয়ান, 40-এর নিচে যাদের বয়স 14, 15, 16, 20, 25, 30, এই আপনারা বয়স্করা দাঁড়াইবেন না, বাকি যারা নওজোয়ান তোমরা দাঁড়ায়া বলো ইনশাআল্লাহ। মুরব্বীরা দাঁড়ায়েন না, না
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামের শত্রুরা, ইসলামের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার সরকার, ইসলামী সরকার এই মুহূর্তে দরকার।
বসো
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বসো ভাই ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম তুম করে ঠকায় না, ওলামায়ে কেরাম উম্মতকে ঠকায় না। আমরা আখিরাতের কথাই বলি, আমরা আল্লাহর কথাই বলি। আমরা আখিরাতের ফেরিওয়ালা, আমরা পরকালের ফেরিওয়ালা। অতএব আমরা কখনোই কাউকে ঠকাই নাই। বলেন আলহামদুলিল্লাহ।